Vatican city সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা খ্রিস্টান ধর্মাবলম্বীদের মাঝে আজ নেমে এসেছে শোকের ছায়া। মারা গেছেন পোপ ফ্রান্সিস। ভ্যাটিকান সিটি আজ নিঃশব্দ, একেবারে অন্ধকারে আচ্ছন্ন। একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ সোমবার সকালে ভ্যাটিকানের কাসা সান্তা মার্তায় আটাশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন পোপ ফ্রান্সিস। দীর্ঘদিন ধরে শ্বাসযন্ত্রের জটিলতায় ভুগছিলেন তিনি, যা শেষ পর্যন্ত ডাবল নিউমোনিয়ায় পরিণত হয়। কার্ডিনাল কেভিন ফারেল তার মৃত্যুর ঘোষণা দিয়ে বলেন, আমাদের পবিত্র পিতা ফ্রান্সিস আজ সকালে প্রভুর কাছে ফিরে গেছে। এদিকে পোপ ফ্রান্সিসের মৃত্যুতে বিশ্ব নেতারা শোক প্রকাশ করেছেন। ফ্রান্সের president Emmanuel Macron, German chancellor, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অনেকেই তার মানবিক নেতৃত্বের প্রশংসা করেছেন। জানা গেছে, পোপ ফ্রান্সিসের মৃত্যুতে ক্যাথলিক চার্চে শুরু হয়েছে নয় দিনের শোক পালন। শীঘ্রই নতুন পোপ নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে। Shahriar Alam, E B D news.